প্রাক্তন শিক্ষামন্ত্রীর প্যানিক অ্যাটাক প্রাক্তন শিক্ষামন্ত্রীর প্যানিক অ্যাটাক হঠাৎ করেই বুকে ব্যথা পার্থ চট্টোপাধ্যায়। জেল হাসপাতালে চিকিৎসা পার্থ পার্থ চিকিৎসায় হৃদরোগ বিশেষজ্ঞরা। প্রাক্তন শিক্ষামন্ত্রীর চিকিৎসায় মেডিকেল টিম। প্রাক্তন শিক্ষামন্ত্রীর প্যানিক অ্যাটাক, বুকে ব্যথা পার্থ চট্টোপাধ্যায়। ফোনে রয়েছে প্রতিনিধি সাধনা মিশ্র। সাধনা, হঠাৎ করেই বুকে ব্যথা পার্থ চট্টোপাধ্যায়ের, এখন কেমন আছেন তিনি?
দেখো, যেটা জানা যাচ্ছে স্নেহা, যে গতকাল রাত থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হয়। কারণ গতকাল অর্থাৎ বৃহস্পতিবার তাকে বিচার ভবনে ব্যাঙ্কশালে তাকে পেশ করানো হয়েছিল সশরীরে, এবং সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে তার ইতিমধ্যে বিচার পর্ব শুরু হয়েছে সিবিআই মামলার। ফলে সেখানে যে দ্বিতীয় সাক্ষ্য প্রমাণ, সাক্ষ্য যিনি ছিলেন তার সাক্ষ্য প্রমাণ গ্রহণ করা হয়েছে এক ব্যবসায়ী যিনি পার্থ ঘনিষ্ঠ, এবং সেই সময় তাকে সেখানে হাজির করানো হয়। তার পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়কেও সেখানে সশরীরে হাজিরা করানো হয়েছিল এবং সেখান থেকে ফেরার পরপরই যখন তাকে সেলে দেওয়া হয় সেই সময় তার শারীরিক অবস্থার অবনতি হয় এবং প্যানিক অ্যাটাকে তিনি আহত হন, দীর্ঘক্ষণ বুকে যন্ত্রণা হচ্ছিল এবং তার পরবর্তী তারপরেই এসএসকেএম এ খবর দেওয়া হয়। জেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয় যে এসএসকেএম এর একটি মেডিকেল টিম গঠন করার কথা অর্থাৎ আর্জি জানানো হয় এবং সেই মতনই কিন্তু মেডিকেল একটি টিম প্রেসিডেন্সি জেলে আসে এবং সেখানেই তার চিকিৎসা করা হয়। পরবর্তীতে তাকে আজকে সকালে যেটা জানা যাচ্ছে জেলের হাসপাতালে তাকে সেখান থেকে শিফট করানো হয়। তবে এসএসকেএম এ তাকে সেখান থেকে পাঠানো হবে কিনা প্রেসিডেন্সি জেল থেকে সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত কিছু স্পষ্ট জানা যায়নি। ফলে যে বিষয়টা এখানে লিঙ্ক করা যাচ্ছে যে তার পাশের সেলেই ছিলেন যে রেশন বন্টন দুর্নীতি মামলায় বালু ওরফে জ্যোতিপ্রিয় মল্লিক, কিছুদিন আগেই তার জামিন হয়ে গিয়েছে এবং পরবর্তীতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় একে একে যেটা দেখা গিয়েছে যে অর্পিতা মুখোপাধ্যায় থেকে শুরু করে যেসব ধৃতরা ছিল তারা কিন্তু ইতিমধ্যেই জামিন পেয়ে গিয়েছেন। এখনো পর্যন্ত যিনি কিংপিন ছিলেন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তিনি কিন্তু এখনো প্রেসিডেন্সি জেলে রয়েছেন, তার এখনো পর্যন্ত জামিন হয়নি। একটি মামলা যেটা ইডির তরফে করা হয়েছিল সেটা সুপ্রিম কোর্টের তরফে জামিন দেওয়া হলেও পয়লা ফেব্রুয়ারির মধ্যে তিনি সেই মামলায় পুরোপুরি জামিন পেয়ে যাবেন। তবে এখনো পর্যন্ত সিবিআই মামলায় বিচার পর্ব শুরু হয়েছে, দ্বিতীয় সাক্ষ্য প্রমাণ গ্রহণ করা হয়েছে রুদ্ধদ্বার। তবে এখনো পর্যন্ত ইডির মামলায় জামিন পাননি পার্থ চট্টোপাধ্যায় এবং একাধিকবার জামিনের আর্জি জানিয়েছিলেন, তারপরও তার জামিন খারিজ করে দেওয়া হয়েছিল আদালতের তরফে। এবং কেন্দ্রীয় সংস্থা বারংবার জানিয়েছেন যে পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পেলে সেক্ষেত্রে কিন্তু প্রভাবী সাক্ষ্য প্রমাণ প্রভাবিত হতে পারে এবং প্রাণনাশের আশঙ্কা থাকতে পারে সাক্ষীদের। ফলে যার জেরে তার একাধিকবার জামিন খারিজ হয়ে গিয়েছে। পরবর্তীতে যেটা দেখা গেল যে এর পরপরই গতকাল তিনি যখন জেল আদালত থেকে যে সময় তাকে ফেলে দেওয়া হয় প্রেসিডেন্সি জেলে, যে সময় তিনি ফেরত যান তারপরেই কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হয়, এখনো পর্যন্ত যা খবর উঠে আসছে। এবং তার শারীরিক চিকিৎসা হৃদরোগ বিশেষজ্ঞরা ইতিমধ্যে এসে পৌঁছেছেন, গতকাল রাতেই তারা সেখানে ছিলেন এবং তারা কিন্তু তার যে শারীরিক অবস্থার যে পরীক্ষা নিরীক্ষা সেটা তারা করছেন।
হুম,
বর্তমানে যেটা জানা যাচ্ছে যে তার শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল, তবে তাকে এসএসকেএম এ শিফট করানো হবে কিনা সেই বিষয়টা কিন্তু স্পষ্ট জানা যায়নি।
বেশ,
স্নেহা।
ধন্যবাদ। প্রাক্তন শিক্ষামন্ত্রীর প্যানিক অ্যাটাক, বুকে ব্যথা পার্থ চট্টোপাধ্যায়ের, জেল হাসপাতালে চিকিৎসা পার্থর, পার্থর চিকিৎসায় হৃদরোগ বিশেষজ্ঞরা।